আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হচ্ছে আমি আমার মুরগির বাচ্চার জন্য খাবার তৈরি করতেছি। খাবার কী কী নিচে আপনাদেরকে দেখাই। মানে পিঁপড়ার জন্য আসলে বা তো এখানে নিচে হচ্ছে ভাত, ভাতের সাথে নিচে হচ্ছে আপনার ব্রয়লার ফিড, হচ্ছে কুড়া, কুড়ার পাশাপাশি নিচে হচ্ছে এখানে ভুসি। তো এই ভাত খাওয়া শরীরে ওজন আসে খুব দ্রুত। আর এগুলো হচ্ছে ব্রয়লার ফিড। ব্রয়লার ফিড খাওয়ালে হচ্ছে ওজন আসে এবং সুস্থ রাখার জন্য মূলত হচ্ছে আমি ব্রয়লার ফিডটা দিয়ে থাকি। আর হচ্ছে ভুসি, এই ভুসিটা দেওয়ার কারণ হচ্ছে এই ভুসিটা খাওয়ানোর ফলে হচ্ছে আপনার মুরগি বাচ্চা দেখবেন যে আপনার খুব সুন্দর দেখা যাবে, আপনার বড় হবে খুব দ্রুত, ওজনও থাকবে। আর এটা হচ্ছে কুড়া, যাতে এগুলো খাওয়ানোর পরে অতিরিক্ত ফ্যাট না হচ্ছে। দিছি হচ্ছে আপনার ধানের যে কুড়াটা আছে এটা। আর এখানে হচ্ছে মেডিসিন নিছি, আপনাদেরকে দেখায়। এখানে হচ্ছে আর এই জিঙ্কটা মূলত হচ্ছে মুরগির বাচ্চা যাতে অনেক সময় দেখবেন যে আপনার খাবার কম খায়, খাবার রুচি থাকে না, এই জন্য হচ্ছে রুচি বৃদ্ধি করার জন্য হচ্ছে আমি এই জিঙ্কটা দিয়ে থাকি। এটা হচ্ছে মানুষের জিঙ্ক, আর এই জিঙ্কটা খুব ভালো কাজ করে থাকে। আমি মূলত সব ক্ষেত্রে, সকল ক্ষেত্রে হচ্ছে আমি এই জিঙ্কটা ব্যবহার করি। নিচ্ছি সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্যালপ্লেক্স। তো আমার মুরগির বাচ্চাগুলো যেহেতু হচ্ছে আপনার প্রায় 2 মাসের কাছাকাছি, 2 মাসের উপরে হয়ে গেছে কিছু, আর হচ্ছে 2 মাসের কাছাকাছি কিছু হবে, এই জন্য হচ্ছে যাতে এরা দুর্বল যাতে না হয়ে যায়, এরা যাতে সুস্থ থাকে, এই জন্য হচ্ছে মূলত আমি ক্যালসিয়ামটা ব্যবহার করবো এদের ক্ষেত্রে। তো আপাতত হচ্ছে এখানে খাবারটা খুব সুন্দরভাবে হচ্ছে মিক্স করে নিই। আর এখানে আনুমানিক হচ্ছে আপনার 1 কেজি খাবার, 1 কেজি হবে না, হাফ কেজির মতো খাবার আছে। তো এই হাফ কেজি খাবারের জন্য আমি এখানে যে ক্যালসিয়ামটা আর হচ্ছে জিঙ্কটা নিচ্ছি, দেখেন এটা আসলে পরিমাণ মতো প্রায় 1 ml এর মতো আমি এখানে নিচ্ছি। এটা হচ্ছে 1 ml, আর হচ্ছে এই ক্যালসিয়ামটা হচ্ছে 1 ml এর মতো। এটা আসলে পরিমাণ হয়ে গেছে, এটা আমি এরকমভাবেই সবসময় দিয়ে থাকি, আমি সিরিজ দিয়ে আর মাপি না। তো এই খাবারটা সুন্দর করে হচ্ছে পানির সাথে মিক্স করে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দেব। তো এইভাবে খাবার দিলে হয় কি যে আপনার এই খাবারের ফলে আপনার হাঁস মুরগি হচ্ছে এদের যে ভিটামিনটাও দেখা গেছে এইভাবে পূরণ করতে পারতেছেন। আপনার জিঙ্কটা দিবেন, এদের দ্রুত হচ্ছে পালক গজাবে, বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে।
আর অনেকে বলেন যে মুরগির বাচ্চা আপনাদের ঝিমাইলে আপনারা মুরগির বাচ্চাকে আপনারা কি খাওয়াবেন। যদি দেখেন যে আপনার মধ্যে মুরগির বাচ্চা ঝিমাইতেছে, খাবার খায় না, তাহলে হচ্ছে একটা মেডিসিন আছে, সে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খাওয়াবেন। তো এখন হচ্ছে পানি দিয়ে মিক্স করে তো এই হচ্ছে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিছি। দেখেন সবগুলাই কত সুন্দরভাবে হচ্ছে খেয়ে নিতেছে। এখানে একটা হাঁস আছে, এই হাঁসও হচ্ছে খাইতেছে। এত পরিমাণ টুকরা টুকরি করে এগুলা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন অনেক বড় হয়ে গেছে।